এরপরে বিশ্বনবীর একমাত্র কুমারী বাবুর নাম কি আয়েশা বিশ্বনবী বললেন উরি চুকি ফিল মানে আমি সালা সালাইয়া আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্ন দেখছিলাম না বড্ড খুশি হয়ে গেলেন আয়েশা এরপরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতী কাগজ রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন দেখেন নবী কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্ব নেই বললেন ও জিব্রাইল তুমি যদি ঘট ঘ আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি সুবান পড়েন বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ আছে কি সুখ যেটা টাকা দিয়ে কিনা যায় টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় নাকি টাকা দিয়ে বিছানা কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় নাকি কথা বলেন জন্য সুখ দেয়ার মালিক কে দোকানে সুখ পাওয়া যায় নাগাইশ বাজারে তো সুখ বেছে না বেসতে নিয়ে যাইতাম আজকে গাড়িতে করে সুখ বেছে কথা কন সুখ পাওয়া যায় না সুখ দেয়ার মালিক একজন তিনি কে মায়ের একমাত্র কুমারী বউ আদর করে তিনি ডাকতেন হমায়রা আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া না সংক্ষেপ এত মা এসা কে গ্লাসের যে জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেত মায়েশা গোশতকে হাড্ডি ফেলে দিলে বিশ্বনবী ওই হাড্ডিটা নিয়ে চষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করতো

প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণার্ত লেবু শরবত পাইলে অমৃতের মতো লাগবে প্রচন্ড ক্ষুধা হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছে মতো খাবেন কিন্তু পেট ভর্তি হাজি বিরিয়ানি খাওয়া যাবে এজন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত বোঝা যায় না মাঝে মাঝে মায়েশা রাগ করতেন শুনতেছেন জি বিশ্বনবী বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি

রেগে গেলে আমার নামটা নাও না মা এসে বলে না গো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে বাদ দিতে পারি না কি ভালোবাসা মা এসে বলতেন আমি যখন বিশ্বনবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখন জিব্রাইল অভিনাজিল করত নাই কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরআনের অভি নাজিল হতো না একমাত্র মায়েশার সাথে যখন এক বিছানার এক লেপের নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল করছে কে আবার মায়েশা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মা তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো ফা তাইয়্ম মু সাইদং মায়েশা একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মায়েশার গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরা বাড়ি আগুন করে ফেলেছে লকেট নাই লয়া গেল রে গেল রে হারাইলাম রে মা কান্নাকাটি বিষ্ণু বললেন থামপ অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খুঁজি লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওদিক দিয়ে মা নামাজের সময়ও শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকেও যেতে পারে না লকেটও খুঁজে পায় না নামাজে পড়া যায় না সব সাবিরা মিছিল শুরু করছে আবু বকর রে ধর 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 আবু বকর রে ধর আবু বকরের মেয়ের কারণে নামাজ আমাদের চলে যাচ্ছে সেদিন আবু বকর ঘটনা বেসামাল দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্বনবী মায়েশার কোলের মধ্যে ল্যাপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বোখার এর বর্ণনা আঙ্গুল নিয়ে মা এসার পেটের মধ্যে দিল এক খোসা লকে ঠারাই লিখেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানে কুমোর আবু বকর মায়েশার এসার এত জোরে গুতা মেরেছেন মায়েশা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু যাই নাই কারণ কোলে কে কোলের মধ্যে বিশ্বনবীর মাথা নড়ে গেলে বিশ্বনবীর ঘুম ভেঙে যাবে ব্যথাটা হজম করেছি নড়ি নাই আল্লা তখন আয়াত নাজিল করলেন ফলাম তেজিদু মা ফ তয় মু ও সাহাবারা মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্ব নবীর দিয়েছি যাও অজুর জন্য টেনশনে ছিল টেনশনের দরকার নাই আয়সার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি অজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তেমন করো নামাজ পড়ে নাও কবুল করে নিবে কে এ মা এসার লকেট হারানোর কারণে তায়াম্মুমের বিধান নাজিল হয়েছে কনসুবাহ

2210 টি হাদিস বর্ণনা করেছেন কত কথা কয় না 2210 টা ফ্যামিলির হাদিস বর্ণনার জন্য মা আয়েশাকে আল্লাহ তাআলা বিশ্বনবী টেপ রেকর্ডার বানিয়ে পাঠিয়েছেন যা বিশ্বনবী বলতেন টেপ রেকর্ডের মতো রেকর্ড করে সব সাহাবীদের কাছে বর্ণনা করতেন কত কবিতা উনি নিজে জানতেন নিজেই জানে না কত মাসালা যে জানতেন তার কোনো হিসাব নাই এলমুল ফারায়েজ বাপ মরলে ছেলে মেয়ে থাকলে কে কতটুকু সম্পদ পাবে মা এসার চেয়েই বিধান মক কেউ জানতো না বিশ্বনবীর কালের পরে সাহাবাদের মধ্যে কোনো মাসালা নিয়ে কনফিউশন হলে সব সাহাবারা আম্মা জানা এসার কাছে এসে সলিউশন নিয়ে যেতেন সুবহানাল্লাহ কোন বিশ্বনবী যা বলেছেন সব মুখস্থ রেখেছেন সব জ্ঞানের কথা ছড়িয়ে দিয়েছেন সব সময় পড়াশোনা করতেন সুবহানাল্লাহ দার মানে মাইশার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হচ্ছে জ্ঞান অর্জন জ্ঞানানুরাগী হতে হবে কেউ হবে জ্ঞানানুরাগী বুখারীর বঙ্গানুবাদ পাওয়া যায় কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় ইসলামিক অনেক ভালো ভালো রাইটারের বই পাওয়া যায় ঠিক কি না এগুলো পড়ার দরকার আছে ramai অনেকে বলে হুজুর আমার ছেলেটা মোবাইল ছাড়া কিছু বোঝে কি কয় মোবাইল ছাড়া কিছু বোঝে না হুজুর মোবাইল দিলে ঠান্ডা মোবাইল নিলে কান্দে এরকম আছে না নাই এর কারণ হাজব্যান্ড ওয়াফ দুইডার কাছে সব সময় মোবাইল কথা কর বাবার কাছেও মোবাইল মায়ের কাছেও মোবাইল তো ছেলে মোবাইলের জন্য কাঁদবে না তো কি করবে বাবার হাতেও যদি বই থাকে মায়ের হাতেও যদি বই থাকে ছেলে মোবাইল চাবে নাকি সেলো সাবে বই ছেলে সাবে কি কথা বুঝতে পেরেছেন এই জ্ঞান অনুরাগী হতে হবে মা মতো মা এসা দুই হাদিস মুখস্থ করেছে আপনি কয়টা করছেন উনি পারলে আপনি পারবেন না কেন মায়েরা শুনতেছেন তো আশা করি আপনারা শুনতেছেন তাহলে মা এসার জীবনে থেকে আমরা শিক্ষা পেলাম জ্ঞান চর্চা করতে হবে সর্বশেষ কন্যারী কথা কন